আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাদের সন্তানদেরকে না বলতে শেখা, এটা অত্যন্ত জরুরি আমাদের সন্তানদের ভালো ডেভেলপমেন্টের জন্য, ভালো গ্রোথের জন্য। সম্প্রতি ইউনিভার্সিটি অফ মিশিগানের একটি গবেষণা হয়েছে, সেখানে তারা দেখেছেন যে যে সকল বাবা মায়েরা তার সন্তানদেরকে খুবই পারমিসিভ ওয়েতে, অর্থাৎ যা ইচ্ছে তাই করার সুযোগ দিয়ে থাকেন, সে সকল বাচ্চারা পরবর্তী জীবনে এসে দায়িত্বশীল আচরণ শেখে না, লোড নিতে শেখে না, তারা দায়িত্ববান হতে পারে না। আবার তারা দেখিয়েছেন যে যে সকল বাবা মায়েরা সন্তানদেরকে সকল ক্ষেত্রেই পজিটিভ বলেন না, অর্থাৎ যেখানে না করা দরকার সেই না বলতে পারেন, অর্থাৎ না বলে দেন, সে সকল বাচ্চারা পরবর্তীতে দায়িত্বশীল আচরণ শেখে এবং দায়িত্ব নিতে পারে, তারা অনেক বড় ধরনের লোড নিতে পারে। এই জন্য আমাদেরকে জানা উচিত যে আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে না বলতে পারবো। না বলারও কিন্তু একটা ধরন থাকে। অনেক সময় দেখা যায় যে আমাদের সন্তানদেরকে আমরা না বলে দিচ্ছি, এই না বলার মাধ্যমে আমার সন্তান বিগড়ে যাচ্ছে বা আমার উপর অনেকটা রাগ হচ্ছে। কিন্তু এই না বলাটাকেই যদি আমি আরেকটু খুবই আর্টিস্টিক ওয়েতে, খুবই সুন্দরভাবে পজিটিভ ওয়েতে যদি আমি এই নাটা করি, তাকে কোনো একটা নিষেধ করলাম, সেটাও যদি আমি পজিটিভ ওয়েতে করি, তাহলে দেখা যাবে যে আমি এর আউটপুটটা ভালো পাবো। আমি যখন আমার সন্তানকে এনশিওর করতে পারবো এই না বলা মানে আমি তাকে কম ভালোবাসছি এটা নয়, বরং এটা হচ্ছে তার জীবনের জন্য একটা নিরাপত্তা এবং তার জীবনে শৃঙ্খলা শেখানোর একটা মাধ্যম। এটি যখন আমার সন্তানকে এনশিওর করতে পারবো, তখন সে এটাকে পজিটিভলি নিবে। এই যে না বলা, এটা আমরা কিভাবে করতে পারি? যে না বলার মাধ্যমে আমার কাজটাও হয়ে যাবে, আমার সন্তানও খুশি থাকবে এবং আমি নিজেও কমফোর্ট জোনে থাকব। এর জন্য আমাদের কিছু কাজ করতে হবে। প্রথমে আমরা আসলে চাই যে আমাদের পরিবার, আমাদের সন্তানেরা একটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়েই চলুক, এটা কিন্তু আমাদের একটা প্রাইম চাওয়া থাকে। সেক্ষেত্রে আমি যদি আমার সন্তানদেরকে শৃঙ্খলাপূর্ণ একটা জীবনযাপনের জন্য যদি কোনো নিয়ম করতে চাই, তাহলে ফার্স্ট যে কাজটা করতে হবে আমাদেরকে, সেই নিয়মটার বিষয়ে আগেই আমাদের সন্তানদেরকে একদম আত্মস্থ করে দিতে হবে এবং তাদেরকে জানিয়ে দিতে হবে। আমরা যদি জানিয়ে কোনো নিয়ম করি এবং তাকে যদি বলে দেই যে তোমার এই নিয়মের ক্ষেত্রে তোমার বাউন্ডারিটা হচ্ছে এটা, তোমার সীমানাটা হচ্ছে এইটা, এটা তোমাকে করতে হবে, অর্থাৎ নিয়মের আদ্যপান্ত সম্পর্কে যদি অবগত করি আমার সন্তানকে, তাহলে দেখা যাবে যে সে আগে থেকে একটা মাইন্ডসেট তৈরি হয়ে যাবে, সে নিয়ম বহির্ভূত কোনো কাজ করবে না এবং নিয়ম যাতে সে না ভাঙে সেজন্যও কিন্তু আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা যদি নিয়ম না ভাঙার ক্ষেত্রে সহযোগিতা করি এবং সে যাতে নিয়মটাকে খুব সুচারুরূপে ফলো করতে পারে এক্ষেত্রে যদি আমরা সহযোগিতা করি তাহলে দেখবেন যে আমাদের বাচ্চারা শৃঙ্খলাপূর্ণ একটা জীবনযাপন করতে পারবে। এবং আমি তখন যদি তাকে কোনো বিষয় নিষেধ করি, কোনো বিষয় যদি না বলে দিই, তাহলে দেখবেন যে সে আসলে অতটা বিগড়ে যাচ্ছে না। দ্বিতীয় যে কাজটি করতে হবে যে আমি আমার সন্তান কোনো প্রস্তাব নিয়ে আসলো, সাথে সাথে আমি না করে দিলাম, তখন আমাকে আবার চিন্তা করতে হবে যে আমার একটা বিকল্প প্রস্তাব কিন্তু রেডি রাখতে হবে। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে আমার ছোট্ট বাচ্চা, সে চিড়িয়াখানায় বেড়াতে যাবে, এরকম একটা প্রস্তাব আমাকে করলো। তো সাথে সাথে হয়তো দিনটা ভালো না, অথবা আপনার স্কেডিউলটা এমন যে আপনি যেতে পারছেন না, অথবা ওয়ার্কিং ডে আছে। তো এই সকল বিষয়গুলোকে সামনে এনে আপনি যদি যুক্তিপূর্ণভাবে তার সামনে যৌক্তিকতাটা তুলে ধরেন এবং তাকে যদি বিকল্প একটা প্রস্তাব দেন, হ্যাঁ তো তোমাকে তো আমি আউটিংয়ে নিয়ে যাব বা তোমাকে বাইরে বেড়াতে নিয়ে যাব, কিন্তু এখন তো আসলে চিড়িয়াখানায় যাওয়া যাচ্ছে না, আমার অফিস আছে, অথবা আমি যে কর্মব্যস্ত আছি, আমার ব্যবসা আছে, অথবা এই সময়টাতে আমি এই কাজের জন্য ব্যস্ত থাকব, সেজন্য তোমাকে সময় দিতে পারবো না, তবে আমরা খুবই এনজয় করব আরেকটা জায়গায় গিয়ে, ওই সময়টাতে গিয়ে, অর্থাৎ আপনি যখন যেতে পারেন তখন ওই সময়টা দিলেন, দিয়ে তাকে কিন্তু বিকল্প একটা প্রস্তাবের মাধ্যমে ওই সময়টাতে আপনি কিন্তু আলটিমেটলি তাকে না করে দিলেন। অর্থাৎ আপনি যে চিড়িয়াখানায় যেতে পারছেন না, এটা কিন্তু আপনি তাকে বললেন না যে না এখন যাওয়া যাবে না, খুবই রাশভারী কণ্ঠে তাকে বললেন না, অথবা খুবই নেগেটিভ একটা অ্যাটিটিউড নিয়ে আপনি তাকে বলছেন না, কিন্তু বিকল্প একটা প্রস্তাব তার সামনে তুলে ধরছেন। যখন আপনি বিকল্প একটা প্রস্তাব তার সামনে তুলে ধরছেন, তখন সে তার চিন্তার ডাইমেনশনটা কিন্তু ঘুরে ওই দিকে চলে যাবে এবং ওই বিষয়টা নিয়ে বা ওই স্থান অথবা সেখানে গিয়ে সে কি করবে এই বিষয়গুলো নিয়ে তখন সে চিন্তা করতে থাকবে। এরকম বিকল্প প্রস্তাব যদি আপনার কাছে তৈরি থাকে তাহলে না বলাটা আপনার জন্য সহজ, অর্থাৎ না সরাসরি না বলেও আপনি সেখান থেকে পার পেতে পারেন। এই যে না বলাটা দৃঢ় কিন্তু নেগেটিভ হবে না, খুবই শান্তভাবেও কিন্তু না বলতে পারি। অর্থাৎ আপনার দরকার হচ্ছে আপনি যা চাচ্ছেন সেটার আউটপুট, আপনি যা করতে চাচ্ছেন সেটা করতে পারা। এখন সন্তানকে আপনি খুবই রাগত স্বরে না করে দিলেন, না এখন যাওয়া যাবে না বা এখন আমরা যাব না, এর মাধ্যমে দেখা গেল যে আপনার সন্তানের মনটা খারাপ হয়ে গেল এবং তার মাঝে আর আপনার মাঝে একটা দূরত্ব তৈরি হয়ে গেল। বরং তাকে যখন আপনি যেতে পারছেন না তখন বরং আরও বেশি আদর করুন, তাকে কাছে ডেকে নিয়ে তাকে যখন আপনি বলবেন যে আমি তো এখন এই কারণে যেতে পারছি না, আপনার বলাটা হবে দৃঢ়, যেতে পারছি না এটা আপনি প্রকাশ করলেন, কিন্তু আপনার বলার ভঙ্গিটা হবে খুবই শান্ত, খুবই মোলায়েম এবং যেটা সে খুবই ভালোভাবে রিসিভ করবে, আপনার সন্তান ভালোভাবে রিসিভ করতে পারবে। মনে রাখবেন, যখন আমরা আমাদের সন্তানদেরকে খুবই নেতিবাচকভাবে কোনো কিছু বলতে চাই, করতে চাই, তখন তারা সেটাকে আসলে আমাদের চোখের সামনে একটা আপাত দৃষ্টিতে আমরা বুঝি যে সে এটাকে গ্রহণ করছে, কিন্তু আদতে সে গ্রহণ করছে না। আপনার অনুপস্থিতিতে দেখবেন যে সে সেটাকে আর ভালোভাবে নিচ্ছে না। তো এই জন্য আপনার না বলাটা হবে দৃঢ়, কিন্তু খুবই শান্ত কণ্ঠে। চতুর্থ যে বিষয়টি করবেন সেটি হচ্ছে যে ধারাবাহিকতা রক্ষা করবেন। অর্থাৎ আপনি আজকে না বললেন এবং একটা টাইম স্কেজুল ঘোষণা করে দিলেন, তাকে জানিয়ে দিলেন যে আগামীকাল এই সময়টাতে আমরা যাচ্ছি। বিকল্প যে প্রস্তাবটি আপনি দিলেন সেই প্রস্তাবটা, অর্থাৎ আপনার কমিটমেন্ট যেটা, সেটা অবশ্য অবশ্যই রক্ষা করবেন। আপনার চাকরিতে, আপনার বিজনেসে বা আপনার পার্সোনাল লাইফের যদি কোনো ক্ষতিও হয়, তারপরেও চেষ্টা করবেন যে আপনার সন্তানকে যে কমিটমেন্ট আপনি দিয়েছেন সেটা রক্ষা করার জন্য, সেটার ধারাবাহিকতাটা রক্ষা করবার জন্য। অনেক সময় দেখা যায় যে যদি আপনার সন্তান বুঝে ফেলে যে আপনি শুধু কমিটমেন্ট দিচ্ছেন এবং হয়তো 5 দিন বলেছেন, তার মধ্যে হয়তো একদিন গিয়েছেন, বিকল্প প্রস্তাবটি একদিন বাস্তবায়ন করেছেন, তাহলে কিন্তু সন্তানের আস্থাটা আপনার উপর কমে যাবে এবং সে আস্থাটা হারিয়ে ফেলবে। সেই কারণে আপনাকে অবশ্য অবশ্যই এই ধারাবাহিকতাটা মেনটেন করতে হবে। আপনি যদি কমিটমেন্ট দেন তাহলে খুব বুঝে শুনেই আপনি তাকে কমিটমেন্ট দিবেন এবং কমিটমেন্ট দিলে অন্য কোনো জায়গার যদি কোনো ক্ষতিও হয়, যদি কোনো বড় ধরনের স্যাক্রিফাইসও করতে হয়, তারপরেও আপনার সন্তানের এই কমিটমেন্টটা, এই ধারাবাহিকতাটা আপনাকে রক্ষা করতে হবে। এই যে আপনার সন্তানকে আপনি না করবেন, এর জন্য দুটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে অ্যাভয়েড করতে হবে। সেটি হচ্ছে যে এই যে ছোটোখাটো কোনো বিষয়ে আপনি ধাম করেই না বলে দিচ্ছেন, এটা করা যাবে না। অর্থাৎ ছোটোখাটো কোনো বিষয় সেটা যদি আপনি বুঝতে পারেন যে ইন the long রানে এটা কোনো ক্ষতিকর প্রভাব নেই অথবা আপনার জন্য খুব বেশি কঠিন না, এই বিষয়গুলোতে না করবেন না। এই বিষয়টি যদি আসে তাহলে অবশ্য অবশ্যই আপনি এটাকে রিসিভ করবেন। আর দ্বিতীয় যে বিষয়টি করবেন না সেটি হচ্ছে যে আপনি যে বিষয়টাতে না করছেন, অর্থাৎ নিষেধ করছেন অথবা যাচ্ছেন না অথবা করছেন না, এই বিষয়গুলো যখন বলছেন তার পেছনে অবশ্য অবশ্যই একটা ব্যাখ্যা আপনার থাকা চাই। আপনি অবশ্যই আপনার সন্তানকে খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বিষয়টি বুঝিয়ে বলবেন, তাহলে দেখবেন যে আপনার সন্তান অবশ্য অবশ্যই কনভিন্স হবে। আর একটা বিষয় আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে চিৎকার চেঁচামেচি করে কিন্তু আসলে আপনি ভালো কোনো কিছু অর্জন করতে পারবেন না। আপনার সন্তানকে আপনি বুঝিয়ে বলুন, চিৎকার চেঁচামেচি না করে যদি আপনি খুব সুন্দরভাবে নেগেটিভ কথাটাই যদি খুব পজিটিভলি অ্যাপ্রোচ করতে পারেন, খুব পজিটিভলি অ্যাপ্রোচ করতে পারেন, তাহলে দেখবেন আপনার সন্তানের কাছে সেই কথাটার গ্রহণযোগ্য হবে। আপনি যে আপনার সন্তানকে এই যে নাটা শেখাচ্ছেন, এর মানে আপনি আপনার সন্তানকে জীবনের বাস্তবতার জন্য প্রস্তুত করছেন। এটি হচ্ছে ভালোবাসারই আরেকটা রূপ।
এই বিষয়টি সুন্দর করে যদি আমাদের সন্তানদেরকে আমরা বোঝাতে পারি, তাহলে দেখবেন যে আপনি না করছেন কিন্তু আপনার সন্তান সেটাকে পজিটিভলি নিচ্ছে, এরকম ঘটনাই ঘটবে। তো আমরা আমাদের জীবনে আমাদের এই নাটাকেও আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে বলবার জন্য চেষ্টা করব, যাতে করে আমাদের সন্তানেরা তারা নিজেরাও কমফোর্ট জোনে থাকে এবং আমরা অভিভাবক যারা আছি তারাও যাতে কমফোর্ট জোনে থাকতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।